আসসালামু আলাইকুম ডিয়ার ভাই ব্রাদার, কী অবস্থা তোমাদের? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমরা কীভাবে গ্লোয়াল ম্যাক্রো সেট করবা পিসি, ল্যাপটপ অথবা যে কোনো ইমুলেটরে খুব সহজেই জাস্ট এক মিনিটের ভিতরে দেখায় দেবো। ওকে, তো এই জন্য তোমাদের এখানে কাস্টম হার্ডে যাইতে হবে। যাওয়ার পরে হচ্ছে এখানে তোমাদের গ্লোয়ালের পজিশন আর হচ্ছে তোমাদের সিটের পজিশনটা দেখে নিতে হবে। এরপরে হচ্ছে তোমাদেরকে কন্ট্রোল এডিটরে যাইতে হবে। এডিটরে যাওয়ার পর এইখান থেকে তোমাদের যেটা আমি রিমুভ করে দেওয়ার পর এখান থেকে স্ক্রিপ্টটা নিয়ে এখানে বসে দিতে হবে। তুমি মাউসে মাউস দিয়ে ক্লিক করে যে কোনো জায়গায় এই স্ক্রিপ্টটা নিয়ে রাখতে পারবা। ওকে, আমি এখানে গ্লোয়াল ম্যাক্রো করবো দেখে গ্লোয়ালের উপরে রেখে এখানে হচ্ছে স্ক্রিপ্ট এডিটরে ক্লিক দেবো। তার আগে হচ্ছে তুমি কোন বাটন দিয়ে এটা হচ্ছে কন্ট্রোল করতে চাও সেই বাটন দিয়ে দেবো। আমি এক্স দিয়ে দিছি। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে লিখতে হবে টি এ পি, ছোটো হাতের বড় হাতের তোমার যা খুশি তুমি লিখতে পারো। তো তোমাদের হচ্ছে ভালো লাগার ক্ষেত্রে আমি হচ্ছে প্রথমে একটা বড় হাতের দিব, বাদ বাকিগুলো ছোটো হাতের দিব। ওকে, তো এখানে দেওয়ার পর তোমাদেরকে অবশ্যই একটা কিন্তু হচ্ছে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর তোমাদের গ্লোয়ালের উপরে একটা ক্লিক করতে হবে। তারপর হচ্ছে রাইট ক্লিক করে এখানের পজিশনটা লোকেশনটা ওখানে ধরে দিতে হবে। ওকে, তো এখানে আমি রাইট ক্লিক করলাম। করার পর এখানে তোমাদেরকে আরও একবার কিন্তু হচ্ছে স্পেস দিতে হবে। ওকে, তো স্পেস দেওয়ার পর তোমাদের সিট বাটন যেখানে আছে সেখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে আবারও কিন্তু হচ্ছে রাইট ক্লিক করতে হবে। করার পর এখানে সেভ করে দিতে হবে। ওকে, বাস আমাদের কিন্তু হচ্ছে গ্লোয়ালের ম্যাক্রোটা সেট আপ হয়ে গেছে। তো এখানে আমি ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম। আসার পরে তোমাদের যেটা করতে হবে বেশি কিছু না, তুমি যেই বাটন দিয়ে সেট করছো জাস্ট ওই বাটনে একটা ক্লিক করবা, তাহলে হয়ে যাবে। আমি তোমাদের এখানে বোঝানোর জন্য একটা ফাঁকা জায়গায় আসলাম। আসার পরে যে এক্স ক্লিক করলে কিন্তু আমার গ্লোয়াল হাতে আসছে, অলরেডি আমার ক্যারেক্টার বসে পড়ছে। মানে তোমার গ্লোয়ালটা তোমার হাতে আসবে প্লাস ক্যারেক্টারটা অটোমেটিক বসে পড়বে সেম টাইম। ওকে, তো এখানে আর একটা বোঝানোর জন্য আমি এখানে ফায়ার করে দিলাম। ফায়ার করে দেওয়ার পরে যে গোলো নিয়ে অটোমেটিক কিন্তু আমার ক্যারেক্টার বসে গেছে, প্লাস আমি গোলোটা মেরে দিলাম। এই যে ফায়ার করার পর হচ্ছে তুমি গোলো হাতে নিলে অটোমেটিক ক্যারেক্টারটা বসে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের বিষয়টা ভালো লাগছে আর তোমাদেরকে বুঝাইতে পারছি বিষয়টা। আর তোমরা যদি বুঝে না থাকো, তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবা। অ্যান্ড ভালো মন্দ যদি ভালো লাগে তারপরে কমেন্ট করবা, খারাপ লাগলে তাও কমেন্ট করবা। ওকে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ নেক্সটে কিন্তু আস্তে আস্তে হচ্ছে স্নাইপার ম্যাক্রো। তো সকলের সুস্থ কামনা করে আজকে এখানেই বিদায় নিতেছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
Get too close, and you'll get frostbite.